আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আল্লাহ তাআলার ৯৯টি নাম রয়েছে, তার প্রত্যেকটি নামেরই গুণবাচক অর্থ রয়েছে। আজ আমরা সেই সকল নামের মধ্য থেকে তিনটি নামের অর্থ, ফজিলত ও আমল সম্বন্ধে জেনে নেব ইনশাআল্লাহ। নাম্বার ১, আল্লাহ। আল্লাহ শব্দের অর্থ আল্লাহ। যে ব্যক্তি রোজ ১০০০ বার ইয়া আল্লাহ পাঠ করবে ইনশাআল্লাহ তার মন থেকে যাবতীয় সন্দেহ দ্বিধা দূর হয়ে যাবে এবং সে একীন ধীরতা অর্জন করতে পারবে। কোনো দুরারোগ্য রোগী যদি অত্যাধিক পরিমাণে ইয়া আল্লাহ নিয়মিত পড়তে থাকে এবং পরে আরোগ্যের জন্য দোয়া করে, তাহলে সে আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ। নাম্বার ২, আর রহমান। আর রহমান নামের অর্থ পরম দয়ালু। প্রত্যেক নামাজের পর ১০০ বার পড়লে ইনশাআল্লাহ তার অন্তর থেকে সব ধরনের কঠোরতা ও অলসতা দূর হয়ে যাবে। পবিত্র এই নামের জিকির করলে সব ধরনের খারাপ কাজ থেকে বেঁচে থাকা যায়। আল্লাহ তাআলার এই নামটি মেশক কিংবা জাফরান দিয়ে লিখে অসৎ ও দুশ্চরিত্র লোকের ঘরের মাঝখানে সংরক্ষিত করলে অথবা মাটির নিচে পুঁতে রাখলে আল্লাহর অনুগ্রহে তার মাঝে লজ্জা ও নমনীয়তা সৃষ্টি হবে। নাম্বার ৩, আর রহিম। আর রহিম নামের অর্থ অতীব মেহেরবান। প্রতিদিন ১০০ বার এ নামের জিকির করলে সবাই তার প্রতি দয়ালু ও অনুগ্রহশীল হবে। প্রত্যেক নামাজের পর ১০০ বার পাঠ করলে ইনশাআল্লাহ পৃথিবীর সকল বিপদ আপদ থেকে নিরাপদে থাকবে। ভিডিওটি কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে আল্লাহ তাআলার বাকি নামগুলোর অর্থ, ফজিলত ও আমল সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ, এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন।